স্বামীজি নিজেই নিবেদিতাকে বলেছিলেন, আমি আর কারোর উপর নির্ভর করতে বলি না, আর কেউ নয়, একমাত্র ব্রহ্মানন্দ। যদি কোনো বিষয়ে তোমার পরামর্শের প্রয়োজন হয় কিংবা কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নিতে চাও, তাহলে শুধু ব্রহ্মানন্দেরই নাম করব, অন্য কেউ নয়, কেউ না। এ বিষয়ে আমার বিবেক পরিষ্কার। চিঠিটি 12ই ফেব্রুয়ারি 1902 সালের। সেই থেকে নিবেদিতা স্বামীজির অবর্তমানে সবকিছু নির্দেশ স্বামী ব্রহ্মানন্দজির কাছে নিয়েছেন। স্বামীজির রাজা, রামকৃষ্ণ সংঘের প্রথম প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দজির দৃষ্টিতে নিবেদিতাও ছিল কন্যাসম। নিবেদিতা তার সম্বন্ধে বলেছেন, এই সংঘের সম্পূর্ণ নেতৃত্ব swami brahmananda এবং স্বামী সারদানন্দের উপর ন্যস্ত, যাদের তুল্য আধ্যাত্মিক ব্যক্তিত্ব অল্পই দেখা যায়। স্বামী ব্রহ্মানন্দজি নিবেদিতাকে স্বামীজির জীবনী লিখতে অনুরোধ করেছিলেন। সেই অনুরোধ নিবেদিতা নতমস্তকে শিরোধার্য করে জগৎবাসীকে অপূর্ব বিশ্লেষণমূলক স্বামীজি জীবনী দিয়ে গেলেন, the master as I saw him. এই ঘটনাই প্রমাণ করে স্বামী ব্রহ্মানন্দজি নিবেদিতার ওপর কত আস্থা রাখতেন। তিনি নিবেদিতাকে খুব স্নেহ করতেন। নিবেদিতা নিজেই বলেছেন, প্রিয় swami brahmananda কখনোই তার হৃদয়কে আমার থেকে সরিয়ে নেননি। স্বামী ব্রহ্মানন্দজির কাছে গেলেই নিবেদিতার ক্ষুব্ধ মন অপার শান্তিতে ভরে যেত। স্বামী ব্রহ্মানন্দজি নিবেদিতাকে বলেছিলেন, তোমার সহযাত্রী অনেকেই তোমার মন ভেঙে দিতে চাইবে, বলবে তোমার এ কাজ শ্রীরামকৃষ্ণ বা বিবেকানন্দের কাজ নয়, তাদের কথায় কান দিও না। সমস্ত জগৎ তোমার বিরুদ্ধে দাঁড়ালেও যা ঠিক বুঝেছ তা ছেড়ো না। নিবেদিতার সব কাজে ছিল তার নীরব আশীর্বাদ। অসুখে বিপদে নিবেদিতার পাশে এসে দাঁড়াতেন স্বামী ব্রহ্মানন্দজি ও স্বামী সারদানন্দজি।